ভেনিসে বাংলাদেশি মালিকানাধীন গ্রীন চিলি পিজ্জারিয়া ইন্ডিয়ান রেস্টুরেন্টের উদ্বোধন উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত। ইটালি প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, ইটালিতে বাংলাদেশি ক্ষুদ্র ব্যবসায়ীর সংখ্যা দিন দিন বাড়ছে, যা বৈদেশিক কর্মসংস্থানে ও রেমিটেন্স প্রবাহে শক্তিশালী অবদান রাখছে। এরই ধারাবাহিকতায় ভেনিসের মেস্ত্রে ভিয়া বেম্বো চৌত্রিশ স্বত্বাধিকারী মোশাররফ হোসেন ও মাহমুদুল হাসান রুবেলের পরিচালনায় green chilli pizzeria and Indian রেস্টুরেন্টের আনুষ্ঠানিক যাত্রা ও উদ্বোধন করা হয়। নতুন এই রেস্টুরেন্টের উদ্বোধনের শুভক্ষণের অনুষ্ঠানে শুভকামনা জানাতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেনিসে বসবাসরত বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ প্রবাসী বাংলাদেশিরা। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোশাররফ হোসেন ও মাহমুদুল হাসান রুবেল জানান, পরিচ্ছন্ন ও স্বাস্থ্যসম্মত পরিবেশে প্রতিষ্ঠিত বাংলাদেশি মালিকানাধীন আমাদের এই রেস্টুরেন্ট।
যদি কেউ ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসতে পারেন খাওয়ার জন্য। আমরা চেষ্টা করবো আমাদের মানসম্মান ধরে রাখার জন্য, সুন্দর করে খাবার।
উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে। তো আপনারা যে যেখানে থাকেন একদিন এসে এখানে ট্রাই করবেন, ঠিক আছে? এখানে বাংলা খাবার সম্পূর্ণ হালাল ফুড।